জিপটা এসে থামল তখনই। ঝপাঝপ নেমে এলেন জনা পাঁচেক খাঁকি উর্দি। বেশি বাক্যব্যয় না করে নাবালিকা বিয়ে দেওয়ার অপরাধে হাতে নাতেই আটক করে জিপে তুলে নেওয়া হলো কাজী সাহেবকে, সঙ্গে মেয়েটির বাবাও। রানীনগর থানার মিনিট পনেরোর অপারেশনের মাঝেই অবশ্য তখন পান মুখে পাততাড়ি গুটিয়েছেন বরযাত্রীরা। খেতে বসা নিমন্ত্রিতরা তখন পালাতে পারলেই বাঁচেন। গত মঙ্গলবার পুলিশের এমন অচেনা তৎপরতা দেখল কাতলামারির রামনগর পাড়া। পুলিশ জানিয়েছে, পাত্রীর বয়স তেরো বছর, কাতলামারি হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী সে। আর পাত্র মেরে কেটে দশ, পাশের গ্রাম নাটিয়ালের প্রাথমিক স্কুলের পড়ুয়া। এ বিয়ের পেছনে রয়েছে সেলিম শেখ নামের স্থানীয় এক মৌলভীর তৎপরতা। বাল্যবিয়ে দেয়ায় তাকেও আটক করা হয়েছে। পাত্রীর বাবার দাবি, নাটিয়ালের সেলিম শেখ বেশ কিছুদিন থেকে আমাকে খুব ধরেছিল মেয়ের বিয়ের জন্য। শেষে তার পীড়াপিড়িতে রাজি হই, নগদ তেইশ হাজার টাকা অগ্রিম পণও দিয়েছিলাম। তবে ওই মৌলভীর দাবি, বিয়ে হবে নিছক খাতা কলমে, ছেলেমেয়েরা বড় হলে বছর তিনেক পরে শ্বশুর বাড়ি যাবে মেয়ে। তবে পাত্রের বাবা সেলিম মোল্লা পেশায় ছুতোর মিস্ত্রি, তিনি পলাতক। তার ঘনিষ্ঠরা জানিয়েছেন, পণের টাকা লোভেই সে এ কাণ্ড ঘটিয়েছে। রানীনগর দুই ব্লকের বিডিও আশিস রায় বলেন, আমরা নানাভাবে সচেতনতা চালানোর পরও এমনটা হচ্ছে ভাবতে খারাপ লাগছে, আরও প্রচার চালাতে হবে। আর রানীনগর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি কংগ্রেসের আশরাফুজ্জামান বলেন, পাত্র ও পাত্রীর বয়স দেখে অবাক হয়েছি, এমনটা আগে কখনো দেখিনি। আমি বুঝতে পারছি বাল্যবিবাহ নামক সামাজিক ব্যাধিটা আমাদের সমাজে থেকে গিয়েছে এখনো। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।